Morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাই স্বাগত এবং অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। দিদিভাই এদিকে চা বানাচ্ছে, আর এদিকে ডিমের অমলেট আর আলু ভাজা করেছে। আমি বলেছি ভাতের সাথে একটু আচারের তেল মিশিয়ে মেখে দাও, কারণ আছে টিফিন বক্স আছে অফিসে, আজকে একটা অন্য টিফিন বক্স নিয়ে যাবো। এদিকে হচ্ছে ডিম পাও পাউরুটি আর ডিমের অমলেট করে দিয়েছি, আর ডিম পাউরুটি দিদিভাইরা পরে করবে। আর তোমার কি বলে চাটা করে দিক, আমি খেয়ে রাতে করে বেরোই, কারণ এদিকে বেলা অনেক হয়ে গেছে, সাড়ে নটা ওপর বেজে গেছে। আমার খেতে যতক্ষণ লাগবে, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো।
ঘড়ির কাঁটায় বাজে এখন পাক্কা দুটো পাঁচ, আর আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, প্রসাদও তুলে নিয়েছি। আর আরেকজনকে দেখো কি করছে, ওর বাবা বলেছে এটা ধরবি না, সেই কি করছে ও নাকি এটা দিয়ে গাড়ি বানাচ্ছে, এগুলো সব কম্পিউটারের পার্টস নিয়ে নাকি ও গাড়ি বানাচ্ছে। আর খাবার নিয়ে চলে আসলাম, দেখো সাদা ভাত, একটু গরম গরম আলু ভাজলাম আর একটু পেঁয়াজ নিলাম। আর কালকে ডিমের তরকারি ছিল, ছেলের একটু ডিমের অমলেট করে আর ওর মধ্যে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি, আর আমার যে সেদ্ধ রয়েছে। চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আজকে কাকিমার ঘরটা ধরেছে ওরা, তা এখনও শেষ হয়নি। তা কাকিমার ঘরটা শেষ হলে আমরা আবার কি করব, ধোয়া পোছা করব। আর রোদ ভালোই উঠেছে, সব জামা কাপড় মেলে দিলাম, কালকের কাঁচাগুলো করে নিলাম, আর কিছুটা আছে করছি, তারপরে আবার দেখা হচ্ছে। আর আমার ছেলে তো দুষ্টুমি কমবে না, তোমরা তো সব ভিডিওর মধ্যেই দেখো, আর কি বলবো। চলো পরে আবার দেখা হচ্ছে। দেখতে দেখতে ঘড়ির কাঁটায় বাজে সাতটা দশ, আর আমি নিয়ে আসলাম চা। এটা চা খাবো, আর ও যাবে, ও পড়তে যাবে। আর এই যে তোমাদের দেখাচ্ছিলাম দুপুরে বসে বসে কি করেছে, এই যে আটা ফাটা লাগিয়ে আর এইগুলো সব বানাচ্ছে।
কি পড়তে হবে?
ও নিজেই জানে ও কি বানিয়েছে। আর আমার সারা ওরা তো কাজ বাজ করে চলে গেল, তারপরে আবার সারা বারান্দাটা আমি যে ঝাড় দিয়ে আর ধুয়ে দিলাম এই মাথা থেকে ওই মাথা একদম। এবার পা রাখা যাচ্ছে, নাহলে একদম পা রাখা যাচ্ছিল না ঘরে। আর চলো চাটা খেয়ে নিই, আর জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর আজকে একটু কাবলি চানা বানাবো, ছোলাটা সেদ্ধ করা আছে, কাবলি চানা বানিয়ে নেবো, একটু পেঁয়াজ রসুন দিয়েই বানাবো। চলো আবার পরে দেখা হচ্ছে।
বাজে দশটা চল্লিশ, চলে আসলাম রাতে খাবার নিয়ে। দিদিভাই এখন বানালো হচ্ছে কাবলি ছোলার ঘুগনি বানালো, আমিষ পেঁয়াজ পেঁয়াজ দিয়ে বানালো। আর ছেলে কিনে আনলো রুমালি রুটি, আর আছে ডিম সেদ্ধ।
আর আমার ডিমটা কি হয়েছে বলো,
তা দিদিভাই ডিম পনেরো সেকেন্ডে খেয়ে নিয়েছে, পেটের মধ্যে চলে গেছে পনেরো সেকেন্ডে।
পেটের মধ্যে। আর একটা চ্যালেঞ্জ করেছি পনেরো সেকেন্ড না, সেটা বারো সেকেন্ডে হয়েছে চ্যালেঞ্জ।
আর এই এই চ্যানেল এই বারো সেকেন্ডে খেয়ে নিয়েছে। আর এটা তোমরা দেখতে পাবে ফেসবুকে, ফেসবুকে দিদিভাই যেটা আছে আমাদের kaushoutuli, সেখানে গিয়ে এই ডিম খাওয়াটা দেখতে পারবে। কারণ একসাথে ব্লগ ব্লগ সবই হয়নি। আর চলো গাইজ, খাওয়া দাওয়া করিনি, বেলা অনেক হলো। আবার দেখা হবে কালকে তোমাদের নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো খাও, সুস্থ থাকো, আর সুস্থ থাকো, ভালো খাও।
আর আরেকটা জিনিস দেখাই, দাঁড়াও,
ধরো না দিদিভাই কি দেখাবে, দাঁড়াও।
দেখো ট্যান টান টানা না না না, দাদা ভাইয়ের মাথায় খুশকি পুরো একদম চ্যাপড়া চ্যাপড়া হয়ে গেছিলো, ওই কারণে মানুষটা গেল চুল অবস্থায়, আসলো একদম টাকলু অবস্থায়। আর দেখো কেমন লাগছে, মনে হচ্ছে ওর বউ মারা গেছে ওই জন্য টাকলা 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 টাকলা।
Surprise, surprise, surprise! সাকার সাকার
তা ভাবছি আমিও ন্যাড়া হয়ে যাব।
বালা ও বালা ও বালা বালা বালা।
চলো গাইস, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। চলো গুড নাইট, টাটা।